প্রতিদিন যেই পণ্যটা আপনার বাসাবাড়িতে প্রয়োজন হয়, প্রতিদিন যে পণ্যটা আমরা ব্যবহার করি, সেই ধরনের পণ্য নিয়ে যদি আপনি ব্যবসা করেন, বাংলাদেশের মার্কেটে আপনি দ্রুত সফল হতে পারবেন। কারণ বাংলাদেশ একটি প্রচণ্ড জনবহুল দেশ। আপনি যে কোনো এলাকায় যদি প্রতিদিন দৈনন্দিন পণ্য নিয়ে বিজনেস করেন, তাহলে আপনি খুব সহজে ধামাকাদার একটা বিজনেস করতে পারবেন এবং ভালো প্রফিট আপনার প্রতি মাসে আপনি গেইন করতে পারবেন। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি, এগুলো প্রতি ঘরে ঘরে আপনার কিন্তু প্রয়োজন হয়। তাহলে আপনি প্রতিদিন কিন্তু আপনি বাজারে একটা বিগ অ্যামাউন্টের সেলস পাবেন এবং এই পণ্যগুলো আগে থেকেই মার্কেটে রানিং, আপনার কোনো প্রকার কোনো বাড়তি পুশ বা মার্কেটিং করার প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র অন্যান্য সাপ্লায়ার থেকে কিছু টাকা কমে আপনি সাপ্লাই করলেই আপনার দোকানদাররা আপনার কাছ থেকে হুড়মুড়ি খেয়ে আপনার প্রোডাক্ট নেবে, আর আপনি কম রেটে দিতে পারবেন। এই ব্যাপারে আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি। এর কারণ হচ্ছে হলো, বর্তমানে আমি আগেও বলেছি, এখনও বলছি, বড় বড় সকল কোম্পানিগুলো খুব দ্রুত তাদের মার্কেটিংয়ের যে পরিক্রমাটা সেটা অনলাইন বেস তারা করে ফেলতেছে। কারণ তারা দেখতেছে যে আগের ট্রেডিশনাল সিস্টেমে ডিলার, ডিপো, এসআর, ডিএসআর এগুলো মেনটেন করতে গেলে তাদের যেই পরিমাণ হ্যাসেল এবং কস্ট হয়, তার থেকে অনলাইনের মাধ্যমে খুব কম হ্যাসেলে খুব কম কস্টে প্রোডাক্টটা চূড়ান্ত ভোক্তাদের নিকট পৌঁছে দেওয়াটা সহজ হয়। তাই ইউটিউবের মাধ্যমে তারা এই প্রোডাক্টগুলো আপনার কিন্তু অনলাইন হোলসেল ডিলার হিসেবে সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছে। আমাদের এই চ্যানেলের দীর্ঘ আট বছরের রেকর্ড আছে, বাংলাদেশের সর্বপ্রথম সর্বপুরাতন আপনার বিভিন্ন পণ্য নিয়ে বিজনেস করার ইউটিউব চ্যানেল আমাদেরটা। তাই আমরা এই প্রোডাক্টগুলোর অনলাইন হোলসেলার হোলসেলার দেওয়ার রাইটস পেয়েছি, আমাদের পাশাপাশি অনেকেই পেয়েছে। কিন্তু যারা যদি আপনি আমার মাধ্যমে আপনার এলাকায় সর্বপ্রথম নিয়ে আপনি শুরু করেন, তাহলে এই অনলাইন হোলসেল ডিলারের যে পার্টনারটা সেটা আপনার নামেই কোম্পানি থেকে বরাদ্দ হয়ে যাবে এবং আপনি এখানে কন্টিনিউ কিন্তু বিজনেস করতে পারবেন আমাদের পক্ষ থেকে। ওইখানে আর কোনো প্রকার কেউ এই কোম্পানির প্রোডাক্টটা পাবে না। সুতরাং সবার আগে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ শুরু করুন। যে কোনো জিনিস যখন সর্বপ্রথমে আপনি জিনিসটা সুযোগ গ্রহণ করবেন, তখনই কিন্তু আপনি ধামাকাদার বিজনেসটা করতে পারবেন। পরবর্তীতে কিন্তু সুযোগটা কমে যায়। তাই এখন কিন্তু এটার কম্পিটিটিভ মার্কেট না, কারণ অনলাইন হোলসেলার আপনার এই কনসেপ্টটা কিন্তু গতানুগতিক যারা ব্যবসায়ী আছে তাদের কাছে পরিচিত না। আবার আপনি ইউটিউব দেখছেন, আপনি একজন আধুনিক মানুষ, ইউটিউবের মাধ্যমে আপনি বিজনেস খুঁজতেছেন, আবার আপনার লেভেলটা কিন্তু আলাদা। সুতরাং আপনি হচ্ছে হলো প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স ছাড়া মানুষ, আর যাদের প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স আছে তারা আবার আমাদেরকে টাচ করতে পারতেছে না। তো এই কারণে আপনি ভিডিও দেখা মাত্র যদি আপনি সুযোগ নিয়ে বিজনেসটা শুরু করতে দিতে পারেন, তাহলে এই রয়্যালটি বিজনেসের সুযোগটা আপনি পাবেন এবং খুবই অল্প পুঁজিতে আপনি এটা শুরু করতে পারবেন। মাত্র দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার যে কোনো অ্যামাউন্টের আপনি দিয়ে শুরু করতে পারবেন। এই যে ইনভেস্টমেন্ট ফ্লেক্সিবিলিটি, অর্থাৎ পুঁজি বিনিয়োগের যে একটা আপনার সহজতা, এইটা কিন্তু আমাদের কাছ ছাড়া আপনি কোথাও পাবেন না। আর এটা আমরা করি এই কারণে, কারণ আমরা এর আগেও দেখেছি অনেক খুবই অল্প ইনভেস্ট করে পরবর্তীতে বিগ অ্যামাউন্ট নিয়ে তারা বিজনেস করে। তাই অল্প ইনভেস্টের ক্ষেত্রে আমাদের কোনো প্রকার কোনো প্রবলেম নাই। তাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ চাইলে খুব সহজে আপনারা বিজনেসটা শুরু করে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টটা আপনাদের কাছে পৌঁছে দিব। মাত্র দুই দিনের মধ্যে প্রোডাক্টটা আপনাদের কাছে পৌঁছায় যাবে। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিবেন, বাকি টাকা যখন কুরিয়ারে যাবে তখন আপনারা দিবেন। এবং অ্যাডভান্সটা কী জন্য এবং কোন কারণে জরুরি ভিডিওতে আমি এর এর আগে বহুবার বলেছি, আমি আর কথা বাড়াবো না। প্রতিটা পণ্যের কত টাকা আপনার কেনা মূল্য, কত টাকা বিক্রয় মূল্য, প্রত্যেকটা জিনিস আমি একটা একটা করে বলে দিচ্ছি এই ভিডিওতেই। আপনারা মিলিয়ে মার্কেট যাচাই করে আমাদেরকে অর্ডার করে ব্যবসা শুরু করুন। ইনশাল্লাহ আশা করি আর আপনার পেছন ফিরে তাকাতে হবে না। প্রতি মাসে আপনি লক্ষ লক্ষ টাকা এখান থেকেই আয় করতে পারবেন। দর্শক, এটা হচ্ছিল আপনার চাষি চিনি গুঁড়া চাল, পোলাওর চাল। এটা অনেক বেশি মার্কেটে রানিং একটা চাল, এটা আপনারা নিজেরাই জানেন। এইটার বডি রেট দেয়া আছে একশো পঞ্চান্ন টাকা। এটা আপনারা অনলাইন হোলসেল মার্কেট থেকে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র একশো পনেরো টাকায় এবং আপনি মার্কেটে একশো তিরিশ টাকা সেল করতে পারবেন। প্রতি কেজিতে আপনার পনেরো টাকা করে প্রফিট হবে এবং দোকানদাররা এটা একশো পঞ্চান্ন টাকা সেল করবে। দোকানদারের এখানে অনেক বেশি প্রফিট থাকতেছে পঁচিশ টাকা করে, যেটা আপনার ওরা গতানুগতিক ডিলার থেকে যদি ক্রয় করে ওদের মিনিমাম ক্রয় করতে হয় এটা একশো পঁয়তাল্লিশ টাকায় ক্রয় করতে হয়, অর্থাৎ দশ থেকে পনেরো টাকা আপনার কাছ থেকে কম পাচ্ছে। আপনি শুধু মার্কেটে যাওয়ার দেরি আর আপনার সেল হওয়ার দেরি, আপনি নিজে গিয়ে ট্রাই করতে পারেন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আপনার ফ্রেশ আটা। এটাও কিন্তু বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে একেবারে প্রতিদিনই প্রয়োজন হয়, এটা আমার থেকেও আপনারা ভালোভাবে জানেন। তো এই আটাটা মার্কেটে অলরেডি রানিং, যদি আপনি কিছু টাকা কমে সাপ্লাই করতে পারেন তাহলে কি পরিমাণ সেল হবে আপনি চিন্তা করেন। আমাদের অন্যান্য অনলাইন হোলসেল ডিলার বাংলাদেশে যারা অলরেডি নিয়েছে তারা অলরেডি গোডাউন থেকে দোকানদাররা এসে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে, এমন পরিস্থিতি তৈরি হয়েছে। তো এটার বডি রেট আছে ষাট টাকা করে, আমরা আপনাকে সুপার মাদার হোলসেল রেট মাত্র চল্লিশ টাকা করে দিব। মার্কেটে আপনি পঞ্চাশ টাকা করে সেল করবেন। এই প্রোডাক্টটা গতানুগতিক ডিলার থেকে বাউন্ন থেকে পঞ্চান্ন টাকার মধ্যে তাদের কিনতে হয়, আপনি সেখানে পঞ্চাশ টাকা দিচ্ছেন, প্রতি প্যাকেটে পাঁচ টাকা করে কম দিচ্ছেন। আমাদের অন্যান্য ডিলার পয়েন্ট যারা আছে তাদের কাছ থেকে এসে দোকানদাররা প্রোডাক্ট নিয়ে যাচ্ছে, এমন পরিস্থিতি হচ্ছে, গিয়েও ডেলিভারি করতে হচ্ছে না।
দর্শক, লাল আটা বলতে যেটা বোঝায় অর্থাৎ সানশাইন ব্রাউন আটা, এটা বাংলাদেশের মার্কেটে বর্তমানে উদীয়মান একটা প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা অলরেডি অনেক বড় মার্কেট বাংলাদেশে দখল করে নিয়েছে। এইটা নিয়ে আপনারা জমজমাট ব্যবসা করতে পারেন, কারণ অনেক সচেতন লোক আছে বর্তমানে আপনার যারা লাল আটাটা খায়, অর্থাৎ ব্রাউন আটা, যেটা কোনো প্রসেস ছাড়া ডিরেক্ট আপনার তৈরি হয় একেবারে প্রাকৃতিকভাবে, এই আটা কিন্তু এখন বর্তমান বাংলাদেশে ভালো চলছে। তো এইটা কিন্তু আপনি অনলাইন হোলসেলে নিয়ে আপনি দারুণ একটা রেটে দোকানে সেল করতে পারবেন। এটার বডি রেট দেওয়া আছে বাহাত্তর টাকা করে। এইটা আমরা আপনাদের কাছে super mother online wholesale rate রাখবো মাত্র পঞ্চাশ টাকা করে। আপনি মার্কেটে এটা ষাট টাকা করে সেল করতে পারবেন, প্রতি প্যাকেটে দশ টাকা করে প্রফিট করতে পারবেন এবং দোকানদাররা প্রতি প্যাকেটে বাহাত্তর টাকা বিক্রি করলে বারো টাকা করে প্রফিট করবে। যেখানে আগের নিয়মের ডিলারদের কাছ থেকে ক্রয় করলে মাত্র পাঁচ থেকে ছয় টাকা তারা কেজি প্রতি প্রফিট করতে পারে, সেখানে এখন বারো টাকা করে আপনার কাছ থেকে প্রফিট করতে পারবে। একেবারে মাথা উঁচু করে মার্কেটে আপনি কাজ করতে পারবেন। দর্শক, দেশের নাম করা ব্র্যান্ড আপনার নাম্বার ওয়ান চিনি, এইটার বডি রেট একশো দশ টাকা দেয়া আছে। এইটা দোকানদাররা ডিলারদের কাছ থেকে ক্রয় করে আপনার হচ্ছে হলো একশো টাকার মতো রেটে ক্রয় করে বা একশো দুই তিন টাকা রেটের মতো ক্রয় করে। এইটা আপনারা আমাদের কাছ থেকে সুপার মাদার হোলসেল রেট পাবেন মাত্র আশি টাকা করে। এটা অনলাইন হোলসেলারদের জন্য একটা ধামাকা অফার, আশি টাকা করে পাবেন এবং আপনি মার্কেটে এটা পঁচানব্বই টাকা করে সেল করতে পারবেন। সেলিং প্রাইসটা অনলাইন হোলসেল মার্কেটারদের ক্ষেত্রে ফিক্সড না, আপনি চাইলে আরও কম বা আরও বেশিতে আপনি সেল করতে পারেন, এই স্বাধীনতা আপনার আছে। কিন্তু আমরা একটা সাজেস্টেড সেলিং প্রাইস দিয়ে দিই, বা সারা বাংলাদেশে যে রেটে সেল হচ্ছে এটা আপনার জন্য ভালো। তাহলে পঁচানব্বই টাকায় সেল করলে আপনার পনেরো টাকা করে প্রতি প্যাকেটে আপনার প্রফিট থাকছে এবং দোকানদারেরও প্রতি প্যাকেটে পনেরো টাকা করে প্রফিট থাকছে। যেখানে গতানুগতিক যে ডিলাররা আছে তাদের কাছ থেকে ক্রয় করলে মাত্র সাত আট টাকার মতো বেশি প্রফিট তারা করতে পারে না, সেখানে আপনার কাছ থেকে নিলে পনেরো টাকা গ্যারান্টেড প্রফিট করতে পারবে। আপনি মার্কেটে নামার সাথে সাথে একটা ব্যাপক সেল পাওয়া শুরু করবেন। দর্শক, মার্কেটে এসিআই লবণের প্রচুর পরিমাণে সুনাম রয়েছে এবং এসিআই লবণ প্রচুর পরিমাণ মার্কেটে আপনার চলে। এক কেজি এবং হাফ কেজির প্যাকেট দুর্দান্ত অফার দিয়েছে অনলাইন হোলসেল ডিলারদের জন্য। এক কেজির যে প্যাকেটটা, এটা মার্কেটে বিয়াল্লিশ টাকা করে আপনার সেল হয়। এইটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র পঁচিশ টাকা করে। মার্কেটে আপনি পঁয়ত্রিশ টাকা সেল করতে পারবেন। প্রতি প্যাকেটে আপনি দশ টাকা প্রফিট করতে পারবেন, দোকানদার সাত টাকা পর্যন্ত প্রফিট করতে পারবে।
গতানুগতিক যে ডিলার আছে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে মাত্র তিন, চার বা পাঁচ টাকার বেশি তারা কিন্তু প্রফিট করতে পারে না। দৈনন্দিন প্রোডাক্টে যদি মাত্র দুই তিন টাকাও আপনার কাছ থেকে বেশি প্রফিট করতে পারে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। এই প্রোডাক্টটা মার্কেটে নিয়ে নামলে আপনি একেবারে দুর্দান্ত পরিমাণ একটা সেল পাবেন। বর্তমান মার্কেটে আপনার লাল চিনির চাহিদা কিন্তু অনেক বেশি পরিমাণে রয়েছে। এই জন্য আপনার কিন্তু বড় বড় কোম্পানিগুলো আগের সেই হোয়াইট চিনি মানে সাদা চিনির পাশাপাশি আপনার এখন লাল চিনির প্রোডাকশন বাড়িয়ে দিয়েছে। তাই এসিআই এই লাল চিনির এক কেজিটা নিয়ে আপনারা জমজমাট ব্যবসা করতে পারেন। এটার বডি রেট দেওয়া আছে একশো পঁয়তাল্লিশ টাকা। এটা মূলত প্যাকেটের গায়ে নয়শো আটান্ন গ্রাম দেওয়া আছে, কিন্তু এক কেজি হিসাবে আপনার কনসিডার করা হয়। একশো পঁয়তাল্লিশ টাকা দোকানদাররা সেল করবে। আপনারা online super mother wholesale rate আমাদের কাছ থেকে মাত্র একশো টাকায় পাবেন। দোকানে আপনি একশো বিশ টাকা সেল করতে পারবেন। প্রতি প্যাকেটে আপনার বিশ টাকা করে প্রফিট হবে, দোকানদারের পঁচিশ টাকা করে এটাতে কিন্তু আপনার প্রফিট করতে পারছে, যেখানে দোকানদাররা গতানুগতিক ডিলারদের কাছ থেকে নিলে মাত্র দশ থেকে বারো টাকা প্রফিট করতে পারে। দর্শক, সুজির চাহিদা কিন্তু বাংলাদেশের মার্কেটে প্রচুর পরিমাণে এবং এটা কিন্তু আপনার সব সময় প্রতিদিনের একটা প্রোডাক্ট আপনি বলতে পারেন। এই পুষ্টি সুজি আড়াইশো গ্রাম এবং পাঁচশো গ্রাম বেশি মার্কেটে চলে। এটা আপনারা অনলাইন হোলসেল মার্কেট থেকে আমাদের কাছ থেকে ক্রয় করে আপনারা যদি মার্কেটে বিক্রি করেন, আপনারা প্রচুর পরিমাণে প্রফিট করতে পারবেন। উদাহরণস্বরূপ বলে দিচ্ছি, পুষ্টি সুজি আপনি যদি আড়াইশো গ্রাম আমাদের কাছ থেকে পনেরো টাকায় ক্রয় করতে পারবেন এবং আপনি মার্কেটে এটা তাহলে বিশ টাকা সেল করতে পারতেছেন। হ্যাঁ, প্রতি প্যাকেটে আপনি পাঁচ টাকা, পনেরো টাকা ইনভেস্টমেন্টে পাঁচ টাকা প্রফিট করতে পারবেন এবং বডি রেট পঁচিশ টাকা দেওয়া আছে এবং পাঁচশো গ্রামেরটার বডি রেট আটচল্লিশ টাকা দেওয়া আছে। এটা সুপার মাদার হোলসেল রেটে বত্রিশ টাকা করে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, দোকানে চল্লিশ টাকা সেল করতে পারবেন। আপনি প্রতি প্যাকেটে আট টাকা প্রফিট করতে পারবেন, দোকানদাররা প্রতি প্যাকেটে আট টাকা প্রফিট করতে পারবে। যেখানে আপনি যদি তুলনা করেন গতানুগতিক ডিলারের কাছ থেকে ক্রয় করলে তারা সর্বোচ্চ চার থেকে পাঁচ টাকা প্রফিট করতে পারে। আপনি দোকানদারদেরকে বেশি প্রফিট মার্জিন দিচ্ছেন। সো এই ক্ষেত্রে আপনি যদি মার্কেটিং করেন, আপনার সাথে কেউ প্রতিযোগিতা করে পারবে না। দর্শক, মোটেও দেরি করবেন না। ভিডিও দেখা মাত্র অর্ডার দিয়ে পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে গিয়ে চিন্তা করতে গিয়ে আপনি সুযোগটা হারাবেন না, কারণ আমাদের অনেকেই পুরনো সাবস্ক্রাইবার আছেন, আপনারা মাথার বুদ্ধি খাটিয়ে পারেন না। আপনাদের আগেই নতুন কেউ নিয়ে প্রোডাক্টটা ব্যবসা শুরু করে দেয়, পরে আপনারা আমাদেরকে বিভিন্ন ধরনের প্রুফ দেন, আপনি দুই বছর ধরে তিন বছর ধরে ফলো করতেছেন, বাট এই অনলাইন হোলসেল ডিলার পাবলিশড হওয়ার সাথে সাথে আপনি নিতে পারেননি, আপনার এলাকায় অন্য কেউ নিয়ে গেছে, সেই ক্ষেত্রে আমাদের আফসোস ছাড়া আর কিছু করার থাকবে না, কারণ এটা একটা নির্দিষ্ট এগ্রিমেন্টের মাধ্যমে আমরা দিয়ে দিই। সুতরাং আপনার এলাকায় সবার আগে আপনি নিয়ে প্রোডাক্টটা শুরু করুন, তাহলে আপনার এই রয়্যালিটি বিজনেসের সুযোগটা আপনার আজীবন থাকবে এবং মাসে লক্ষ টাকা আপনি এই প্রোডাক্টগুলো সেল করে আপনার এলাকায় আপনি ইনকাম করতে পারবেন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে ভয়েস মেসেজ বা এস এম এস করে রাখলে আমাদের কাস্টমার কেয়ার অফিসার আপনাকে রিপ্লাই করে দিবে এবং পাশাপাশি কলের মাধ্যমে আপনারা আমাদেরকে যোগাযোগ করতে পারেন এবং সেম নাম্বারগুলোতে আপনার কিন্তু আমাদের ইমো আছে, ইমোটাও আপনারা ব্যবহার করতে পারেন। তবে সবচেয়ে বেশি সুবিধাজনক মাধ্যম হচ্ছিল WhatsApp-এ আপনারা ভয়েস মেসেজ বা এস এম এস করে রাখবেন, আমরা সময় মতো অ্যান্সার করে দিব। প্রোডাক্টের অর্ডার করার সাথে সাথে দুই দিনের মধ্যে আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে এবং আপনি খুব সুন্দরভাবে ব্যবসা শুরু করতে পারবেন। আপনি যে স্বপ্নটা দেখছেন নিজে স্বাবলম্বী হওয়ার, একটা সৎ ইনকাম করার, সেই জিনিসটা আপনি আমাদের মাধ্যমে ইনশাল্লাহ বাস্তবায়ন করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকন ক্লিক করে রাখবেন, আমাদের ফেসবুক পেজেও লাইক দিয়ে রাখবেন। তাহলে ফেসবুক ইউটিউব ব্যবহার করার সময় আপনি আমাদের বিজনেসের ভালো ভালো প্রোডাক্টের অফার এবং কৌশলগুলো আপডেট পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।